আজ সাতই জানুয়ারি সোমবার দু হাজার পঁচিশ, নতুন বছরের শুভারম্ভে Abhyuday social Welfare Society পক্ষ থেকে পৌঁছে গেছিলাম লক্ষ্মীকান্তপুরে রামচন্দ্রপুর গ্রামে। রামচন্দ্রপুর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় রামচন্দ্রপুর গ্রামের দরিদ্র বাচ্চাদের হাতে অভ্যুদয় সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। এখানে শিক্ষা সামগ্রী হিসেবে কিছু খাতা, পেন, পেন্সিল, ইরেজার সহ টিফিন ওদের হাতে দেওয়া হয়। এই দিন ছোট্ট ছোট শিশু মনের পড়ুয়ারা খুবই আনন্দিত ও শিক্ষাক্ষেত্রে উৎসাহ পায়। মুখ ভরা হাসি দেখে আমরাও খুব খুশি হই।
সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির কে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এই অভ্যুদয় সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিকে আমি অনুরোধ করেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য আমার এখানে, আমার এখানে যারা বাচ্চারা ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে তাদের জন্য কিছু পাঠ্য সামগ্রী দেওয়ার জন্য। উনি হচ্ছেন অভ্যুদয় সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি। ওনার জন্য আমরা সবাইকে একটা জোরে হাততালি দেবেন। এবং ওনাকে আমি প্রণাম জানাই। ওনাকে সত্যি উনি খুবই ভালো মানুষ এবং পশ্চিম মেদিনীপুর থেকে এসেছেন,
অনেক দূর থেকে
অনেক দূর থেকে এসেছেন। যাতে এই বাচ্চাদের এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে ওরা যারা উৎসাহ হয়, মানে ওরা যারা ভালো করে আরো পড়াশোনা করতে পারে, যে আমরা পড়াশোনা করলে যে এরকম খাতা পাবো, পেন পাবো, আরো সবাই সহযোগিতা করবে, আরো ভালো জায়গায় পৌঁছে যাবো। সেই
কথা চাতুয়া।
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
তোমার বাড়ি?
আমার বাড়ি রামচন্দ্রপুর।
নিয়ে এই খাতাগুলো পেয়ে তোমার কেমন লাগছে?
এই খাতাগুলো পেয়ে আমাকে খুব ভালো লাগছে।
তুমি কোন স্কুলে পড়ো? তোমার স্কুলের নামটা একটু বলে দাও।
স্কুলের নাম হলো পাঁচ নন, আমি পাঁচ নন স্কুলে পড়ি।
হুম।
তোমার বাড়ি কোথায়?
রামচন্দ্রপুর দত্তপাড়া।
দত্তপাড়া। এখানে যে পড়ো, এখানে প্রতিদিন ক্লাস হয়?
হ্যাঁ।
এই এই স্কুলের নাম কি?
আমাদের স্কুলে কোনো নাম নেই।
ও
হ্যাঁ, তাহলে রামচন্দ্রপুর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। কখন ক্লাস হয় এখানে? তোমরা এখানে কখন পড়াশোনা করতে আসো?
সকালবেলা।
সকালবেলা কটা থেকে কটায় আসো? ভয় করছো কেন, বলবে তো।
কখন আসো বলো?
সাতটা থেকে সাড়ে নটা।
সাতটা থেকে সাড়ে নটা। তারপর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে স্কুলে যাও, তাই তো? তোমার কোন class?
Four.
Class four. তোমার এই যে তোমাকে যে বই খাতা দেওয়া হলো, তোমার কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো লাগলো। হুম?
কি কি পেলে?
তুমি কি কি পেলে দেখে বলো।
দেখে দেখে বলো তুমি কি কি।
দুটি খাতা, একটি বিস্কুট, একটি পেন, একটি পেন্সিল, একটি রবার ও একটি কাটার।
হুম হুম তোমার ভয় লাগছে নাকি কথা বলতে?
তোমাদের সবার কেমন লাগলো? সবাই খুশি তো?